আরবের বেলাল এমন কুৎসিত দেখতে, কালার চেহারাটাও ভালো না। বলে বেলাল পাপিষ্ঠ উমাইয়ার বাসার ভিতরে কাজ করে। হঠাৎ করে একদিন বেলালের কানের ভিতরে বেলালকে কে জানি দাওয়াত দিল, দিনের দাওয়াত দিল। যখন বেলালকে দাওয়াত দিল, বেলাল কাফের উমাইয়ার বাসায় তো কাজ করে, উমাইয়ার ভিতরে তো কোনো ঈমান নাই, উমাইয়া তো একজন কাফের। যখন বেলালের ভিতরে দিনের আওয়াজ একজনে দাওয়াত দিল, এখন উমাইয়া দেখতেছে বেলাল সব সময় গুনগুন করে আহাদ আহাদ বলে জিকির করে। যখন উমাইয়া দেখতেছে বেলাল হাবশী আল্লাহর নামের জিকির করে, উমাইয়া ডাক দিয়া বলে, রে বেলাল, তুমি কি গুনগুন করে বলো, তুমি কার নামের জিকির করো? বেলাল বলে, রে উমাইয়া, আমি আমার মালিকের নামের জিকির করি। যখন বেলাল হাবশী বলছে যে আমি আমার মালিকের নামের জিকির করি, উমাইয়ার মাথাটা গরম হয়ে গেল। বলে, আমি তো তোর মালিক, তোর মালিক আবার কে? বেলাল জবাব দিলেন, না রে উমাইয়া না, তুমি আমার মালিক না, তোমাকে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরে মুসলমান আল্লাহর গোলাম, যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের জিকির করতেছে, আহাদ আহাদ বলে জিকির করতেছে, আরে মুসলমান বুঝাইতেছি সাহাবায়ে কেরাম নবীকে কতটুকু ভালোবাসতো, দিল দিয়া মোহাব্বত করত, আর আমরা কতটুকু নবীকে ভালোবাসি। আমরা শুধু মুখে সুন্নাত বলি, বাস্তবে সুন্নাত খুঁজে পাওয়া যায় না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাপিষ্ঠ উমাইয়া বলতেছে, এরে বেলাল, তোর জবান থেকে যেই নামের জিকির বের হয়, তুমি যেই মালিকের জিকির করতেছো, এরে বেলাল ওই জিকিরটা ছেড়ে দে, ওই জবান ওই জিকির বন্ধ করে দাও। যদি তুমি জিকির বন্ধ না করো তাহলে তোমাকে আমরা দুনিয়া থেকে নিবায়া দেব, দুনিয়া থেকে কতল করে দেব। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এরে উমাইয়া, আমি এমন এক মালিকের জিকির করি রে, ওই মালিকের জন্য যদি তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করেও দাও, এরপরেও আমি ওই মালিকের জিকির ছাড়তে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। পাপিষ্ঠ উমাইয়া হযরতে বিলালকে বাইদা, উকবা সাহেবা মুগিরা আবু জাহেল সহ তাকে বাইদা যখন টর্চার করতেছে, মারতেছে, এমন মারামারে বলে বেলালকে বলতেছে, যতক্ষণ না পর্যন্ত তোমার জবান থেকে আওয়াজটা বন্ধ না হবে অতক্ষণ পর্যন্ত আমরা তোমাকে মায়ের বন্ধ করব না। বলতেছে একজনে যখন মারে আবার তিনি হরান হয়ে যায়, আর একজনে পিটান শুরু করে, এমন পিটান পিটাইতেছে, পাশ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে, দেখতেছে যে বেলালকে মারতেছে। উমাইয়াকে ডাইকা বলে, উমাইয়া রে, বেলালকে আর মারিস না, বেলালকে আর মারিস না। এরে উমাইয়া, তোদের গোত্রের, তোদের বংশের একজন লোক আমার দরবারে, আমার ঘরে কাজ করে, একজন আজাদ আছে, দরকার হলে বেলালকে আমাকে দিয়ে দে, আর তোদের দলেরটা তুই নিয়ে যা। এরপরে উমাইয়া শোনে না, উমাইয়া পিটাইতেছে। উমাইয়ার উদ্দেশ্য যতক্ষণ না পর্যন্ত হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত মারতে থাকবে। আপনারাই বলেন, যেই ব্যক্তি মিষ্টি খায়া মিষ্টির স্বাদ পায়, আর যে ব্যক্তি মিষ্টি না খায় সে কি মিষ্টির স্বাদ বুঝতে পারবে? বেলালে হাবশী বলে, রে উমাইয়া, আমি এমন এক মালিকের নাম জপতেছি রে।